হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে ইলেকট্রিক পাইপে ছাদে যখন আমরা ইলেকট্রিক পাইপ ফেলি, এরপরে শাটারিং খোলার পর সেই পাইপের ভেতর কীভাবে জিআই তার ঢুকাতে হয়, এরপর কত নম্বর জিআই তার ঢুকিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এটি আপনার চোদ্দ নম্বর জিআই তার। এই যে যন্ত্রটি রয়েছে সেটি বানিয়ে নিয়েছি আপনার জিআই তার ঢুকানোর সুবিধার্থে। তো এক্ষেত্রে সুবিধা হয় আপনার এটির মাধ্যমে প্রতিটি ড্রপ এবং ফ্যান বক্স থেকে আপনার নিচ থেকে যাতে জিআই তারের মাথার উপর টান দেওয়া যায়। তো একজন আপনার ডি বক্স থেকে তারটি ঢুকায় এবং অপর সাইড থেকে আপনার সেই আংটার মাধ্যমে টান দিলে আপনার জিআই তারটি নিচে নেমে আসে, তারপর সেখানে আপনার পেঁচিয়ে দেই। তো এভাবে আমরা জিআই তারগুলো ঢুকিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটি ড্রপে, প্রত্যেকটি পয়েন্টে, প্রত্যেকটি ফ্যান বক্সে আপনার জিআই তার ঢুকানো সম্পূর্ণ করেছি। তো এখানে ফ্যান বক্সে আপনার জিআই তার ঢুকাতে গেলে অল্প পরিমাণ জিআই তার রাখবেন এবং ড্রপে যদি জিআই তার ঢুকান সেক্ষেত্রে আপনার মিনিমাম আঠারো থেকে বিশ ইঞ্চি তার এক্সট্রা রাখবেন, তারপর পেঁচিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটি ড্রপে আপনার অতিরিক্ত তার বা বাড়তি তার কিন্তু পেঁচিয়ে রাখছি, কিন্তু ফ্যান বক্স এবং স্পট লাইটে সেখানে আপনার অল্প পরিমাণ তার রাখবেন। এরপর তারগুলো ভিতরে ভালো করে ঢুকিয়ে দেবেন যাতে প্লাস্টার করার সময় সমস্যা না হয়। তো এটি হচ্ছে আপনার চার ইউনিটের একটি ফ্লোর। তো প্রতিটি ফ্লোরে বা যে তার ঢুকানো সম্পূর্ণ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে ভিউ সত্যি অসাধারণ। তো আমরা চেক দিতেছি যে কোনো পয়েন্ট বাকি আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন ভীম বরাবর কিন্তু এই ড্রপে আপনার জিআই তার ঢুকানো হয়ে গেছে। তো এখানে প্রত্যেকটি ড্রপ থেকে আপনার ডি বক্সে লাইন গেছে এবং প্রত্যেকটি ফ্যান বক্স থেকে আপনার ডি বক্সে লাইন গেছে। তো আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।